লবনের কারণে লবণের কারণে শুধু এটা আপনি কি প্রতি প্রতি মাদায় কি দুইটা করে চারা দিচ্ছেন না একটা করে একটা করে আচ্ছা এবং আপনি আপনার কত পার্সেন্ট চারা হলো ধরেন দুই হাজার আড়াই হাজার চারা বলুন জার্মিনেশন হয়েছে কত পার্সেন্ট আমরা অন্যান্য বীজ তো অনেক পাইছি আপনাদের এই বীজটার রেট ছিল অনেক সংকীর্ণ তাও মনে করেন যে একটা বীজও নষ্ট হয়নি প্রত্যেকটা বীজ বাজাই প্রত্যেকটা বিশাল ব্যাপার হ্যাঁ আমি প্রথমে তো কিনবই না দোকানদারে বলছি যে ভাই এই বীজের রেট অল্প আছে আমি এটা নিবো না বলতেছে ভাই ওটা বাইরের থেকে আসে বীজটা আস্তে আস্তে যখন লেট হয় আপনি এটা নিয়ে করেন আপনার জার্মিনেশন হবে আমি পরে দেখে অবাক সব জার্মিনেশন হয়েছে মাসাল্লাহ আচ্ছা এসেন ভাই আমরা তো অনেক আপনার মাঠটা ঘুরলাম খুব মজা লাগলো তো এবার হলো আমরা এই ভিতরে যে হলুদ তরমুজ আপনি বললেন যে অনেক খেতে সুস্বাদু এবং ভিতরে ফ্লাসটা অনেক হলুদ আমরা হলো এটা কেটে একটু খেতে চাই দেখতে চাই যে আসলে আমাদের এই যে লাল তেলের ল্যান্ড তরমুজটা কথার সাথে কাজের মিল আছে কি না একটু কাটেন দেখি খাই স্মেলটা দেখি কেমন লাগে এই যে ইয়েলো ফ্লাস হলুদ ওমা এটার অনেক বিচি বিচি অনেক কম তাই না তাই কেমন মিষ্টি চমৎকার চমৎকার লালতি সিটি লিমিটেড মূলত এই এলাকায় লবণ সহিষ্ণু যে জাতগুলো আছে আমরা কৃষকের হাতে এগুলো তুলে দিই যেন কৃষক লাভবান হতে পারে আমাদের রামপালে লালতি সিটি লিমিটেডের একটি আর এন ডি ফার্ম আছে যেটাতে আমরা লবণাক্ত সহিষ্ণু ভ্যারাইটি নিয়ে অন্তত এলাকা এলাকায় কাজ করি এবং আমাদের দশটি লবণাক্ত সহিষ্ণু জাত আছে সবজি জাত আছে এর মধ্যে হলো করলা আছে শশা আছে মিষ্টি কুমড়া আছে লালতির সিট লিমিটেডের এই ল্যান্ড ফি জাতের তরমুজটি চাষ করে আমরা এই বাগেরহাট কচুয়ার উপজেলার এসান ভাই আমাদের ফার্মার অনেক ভালো লাভবান হয়েছে আপনার আমরা ওনার মুখে শুনলাম যে উনি এই পর্যন্ত চল্লিশ হাজার টাকা খরচ করেছে ওনার উনি যেই টাকা বিক্রি করেছে এবং যেই টাকা বিক্রি করবে প্রায় দুই লক্ষ দুই লক্ষ বিশ হাজার টাকার মতো বিক্রি করবে ইনার মাধ্যমে অত্র এলাকার শত শত কৃষক লাভবান হচ্ছেন আমার লালতে রেডিমেটের উদ্দেশ্যই হলো একটা কৃষকের ডেভেলপ করা কৃষকের হল উন্নতি করা